আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আচ্ছা, সবসময় তো আমাদের স্ট্যান্ড অথবা মাইক্রোফোন নিয়ে কথা বলতে দেখেন, আজকে আসলে ভাইয়ার একটা ইনস্ট্যান্ট ফিডব্যাক বলেন বা রিভিউ বলেন, ইনস্ট্যান্ট একটা রিভিউ নিব। আমি শুরুতে ভাইয়াকে একটু জিজ্ঞেস করবো যে ভাই, আমি ভিডিও করার আগে আপনাকে একটা কথা শিখিয়ে দিছিলাম, কথাটা কি বলছিলাম?
জিনিসটা যেমন হবে তা সেম রিভিউ দিবে দেওয়ানোর জন্য। ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ।
হ্যাঁ, আর কি বলছি? হ্যাঁ, এটা বলার জন্য বলছিলাম। আচ্ছা ওকে, আমি এখন এটা খুলবো, খুলে লাগাবো, ভাইয়ের কানে লাগাবো এবং ভাইয়াকে একটা ফিডব্যাক দিতে বলবো যে এটা আসলে কেমন দেখাচ্ছে, মানে সাউন্ড কোয়ালিটি। ভাইয়া একজনের কল দিবে, কল দিয়ে ভাইয়া কথা বলবে, কথা বলে ভাইয়া যদি স্পষ্ট বোঝা যায় অথবা সাউন্ড কোয়ালিটিটা যদি ভাইয়ের ভালো লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমি ভিডিওতে আমি জানাই দিচ্ছি ভাইয়ার আসলে কেমন লাগবে। আমি চলেন একটু খুলি এটা। এটা কিন্তু E S seven zero Hoco ব্র্যান্ডের, আর এটা কিন্তু প্রায় আশি ঘন্টা ব্যাকআপ দিবে। আশি ঘন্টা মানে বুঝতেছেন, আপনি যদি অল্প অল্প করে ব্যবহার করেন, অবশ্য হেডফোন তো সবাই আসলে বেশিক্ষণ ব্যবহার করে না, যারা অল্প ব্যবহার করে তারা মনে করি যে এক সপ্তাহ আসলে কাটাই দিতে পারবেন এক চার্জে। তো আমি একটু খুলবো, খুলে আসলে ভাইয়ের ইয়াটা নিব, একটু ভাইয়ের অভিমতটা জানবো আর কি। hoco ব্র্যান্ড সম্বন্ধে সবাই জানেন, hoco আসলে আমার নতুন করে পরিচয় করা দিতে হবে না। এই হচ্ছে প্যাকেটের মধ্যে ছিল আর কি। এই হচ্ছে কেবলটা পেয়ে যাবেন, আর হচ্ছে কিছু রাবার পাবেন, যেটা হচ্ছে আপনার পরে যদি আপনার এগুলো নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি আবার লাগায় ব্যবহার করতে পারবেন।
কোয়ালিটি
কোয়ালিটিটাও দেখতে পারতেছেন, এই যে এই এই হচ্ছে কোয়ালিটি, এই hoco, এখানে খোদাই করে লেখা আছে hoco। চলেন আমরা ভাইয়ের কানে লাগাবো এবং ভাইয়া একটু আমি বলবো যে আপনার ব্লুটুথটা একটু কানেক্ট করেন, কানে লাগান।
কানেক্ট করেন আপনার ইয়ার সাথে। দাঁড়াও।
E S seven zero model, এই যে E S seven zero চলে আসছে। ভাই কি ওয়াইফাই কানেক্ট আসছে না ওয়াইফাই কানেক্ট করে দিব?
না আছে,
আছে। আচ্ছা,
কল দিতে হইলে।
শুরুতে আসলে ভাইয়া কল দিতেছে, কল দিয়ে দেখতেছে আসলে কথা ক্লিয়ার কিনা।
ভাই আমার কথা বোঝা যায় ঠিক মতো?
একটু কলটা দেখাই দেন,
সব ঠিক আছে তো? আমার কথা ঠিক মতো বোঝা যায়? ঠিক আছে তো সব কিছু? কথা ঠিক আছে।
কথা ঠিক আছে। এবার একটা গান বা কিছু একটা শোনেন বা একটা গজল শুনেন।
আচ্ছা ঠিক আছে।
সাউন্ডটা কি ফাটা ফাটা আসে কিনা বা একদম সুপার ক্লিয়ার কিনা?
সাউন্ড পুরো অস্থির।
আপনি কিছু শুনতেছেন কানে? সাউন্ড কি পুরা বাড়ানো, মিডিয়াম মেদা?
না, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, একবার জোস।
সাউন্ড কোয়ালিটিও ঠিক আছে। যাক, ইএস সেভেন জিরো এটা হকো ব্র্যান্ডের, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো টাকায়। তো আপনারা যারা আমাদের শপে আসতে চান শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের কল করেও অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।